Citizenship Amendment Act এর বিরুদ্ধে দাঁড়ালো রাজ্যের amrabangali সংগঠন। বুধবার amrabangali দল এক সাংবাদিক সম্মেলন করে সিএএ এর বিরুদ্ধাচরণ করলেন। amrabangali দলের সচিব গৌরাঙ্গ রুদ্রপাল বলেন, গত 10ই মার্চ কেন্দ্রীয় সরকার সারা দেশে নাগরিকত্ব সংশোধনী আইন সিএএ কার্যকরী করার জন্য বিজ্ঞপ্তি জারি করে। ইতিমধ্যেই কেন্দ্র কর্তৃক সিএএ আইন চালুর ঘোষণায় ত্রিপুরা, অসম, পশ্চিমবঙ্গ সহ দেশের বিভিন্ন প্রান্তে অশান্তির আগুন জ্বলে উঠেছে। পরিস্থিতির গুরুত্ব আঁচ করতে পেরে অসমের প্রাক্তন মুখ্যমন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ইতিমধ্যেই ঘোষণা দিয়েছেন যে অসমে কেয়া আইনের সুবিধা নিতে গেলে সংশ্লিষ্টদের এনআরসি আইনের আওতায় আসতে হবে। উল্লেখ্য যে 2019 সালে এনআরসি আইন চালু করতে গিয়ে 19 লক্ষাধিক বাঙালিকে বিদেশি চিহ্নিত করা হয়, যার মধ্যে 13 লক্ষাধিক মানুষ হিন্দু বাঙালি। বিদেশি চিহ্নিত অনেক বাঙালিকে ডিটেনশন ক্যাম্প নামক নরকে ঠেলে দেওয়া হয়। শুধু তাই নয়, অসমে 27 লক্ষের মতো মানুষের মূলত বাঙালির আধার কার্ড বাতিল করা হয়েছে। তাই এই সিএএ অ্যাক্টের তীব্র বিরোধিতা করছে amrabangali সংগঠন।
ধর্মীয় কারণে যাদেরকে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান ছাড়তে হয়েছিল, তারা কি পরিস্থিতির চাপে পড়ে এখানে এসেছে, যদিও ধর্মীয় কারণ বলা হয়েছিল, তাদেরকে প্রমাণ সহ দাখিল করতে হবে। এই প্রমাণে সন্তুষ্ট হলে কেন্দ্রীয় সরকার বিবেচনা করতে পারে নাগরিকত্ব দেওয়া হবে কিনা। এই কথাটাকে সম্পূর্ণ গোপন রেখে এখন এই ভোটের মুখে, মাত্র ভোট আর দু একদিন, হয়তো আগামীকালই ঘোষণা হয়ে যেতে পারে, এটাকে ভোটারদের দৃষ্টি, মানে কি বলবো, দৃষ্টি আকর্ষণ করার জন্য, তাদেরকে প্রলুব্ধ করার জন্যে, বিজেপির প্রতি আকৃষ্ট করার জন্যে এই ঘোষণা দিয়েছে। আমাদের তো ধারণা তাই, দেশের মানুষও ধারণা করছে তাই। আর নইলে 4 বছর ঝুলিয়ে রেখে এখন নতুন করে এটা কেন ঘোষণা, এখন কেন এইভাবে এত সরল করে বলা হচ্ছে যে সবাই নাগরিকত্ব পাবে? এটা নাগরিকত্ব বাতিলের কোনো বিষয় না, নাগরিকত্ব দেওয়ার প্রয়াস। যদি তাই হয়, তাহলে তো দেশের প্রচলিত আইন রয়েছে, নতুন করে নাগরিকত্ব সংশোধনী আইনের কি প্রয়োজন দেখা দিল?
Bureau report, Khabare Pratibad.